বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিসমিল্লাহির রহমানির রহিম আজকে এই একত্রিশ দফা কর্মসূচির যে ওয়ার্কশপ অনুষ্ঠিত হচ্ছে তিনটি জেলায় তার প্রধান অতিথি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান গণতান্ত্রিক আন্দোলনের যে নেতৃত্ব দিচ্ছেন সারা বাংলাদেশে এবং এই নতুন যে চিন্তা ভাবনা রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যিনি নেতৃত্ব দিচ্ছেন যিনি একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন আমাদের সেই নেতা তারেক রহমান আজকের এই তিনটি জেলায় উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং তিনটি জেলার প্রতিনিধিবৃন্দ আসসালাম আলাইকুম ফ্যাসিস্ট হাসিনা সরকারের ধ্বংসযজ্ঞে বাংলাদেশের রাষ্ট্র কাঠামো ভেঙে পড়েছে এবং এটি ভেঙে পড়া আজকে থেকে শুরু হয়নি এটা বেশ কিছুদিন থেকে শুরু হয়েছে যার ফলে আমরা দেখেছি যে প্রতিদিনে আওয়ামী সরকার আসার পর থেকেই অতি ধীরে ধীরে নয় অতি দ্রুত একটা ফ্যাসিস কাঠামো তৈরি হয়েছে ফলে গণতন্ত্রের যে প্রতিষ্ঠানগুলো ইনস্টিটিউশনগুলো প্রত্যেকটিকে ধ্বংস করে ফেলা হয়েছে বিচার ব্যবস্থা থেকে শুরু করে নির্বাচন ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসন আইন শৃঙ্খলা শিক্ষা স্বাস্থ্য স্থানীয় আপনার সরকার সব কিছুই অর্থাৎ একটি আধুনিক রাষ্ট্রের যে কাঠামো সেই কাঠামো সম্পূর্ণ ধ্বংস করে করা হয়েছে এটা উপলব্ধি করেই আমাদের দলের চেয়ারপারসন দেশের খালেদা জিয়া আরও আগে দু হাজার সালে তিনি প্রথম ভিশন টোয়েন্টি একটা প্রস্তাব দেন যেটাতে আমরা তিন ত্রিশে দুই হাজার ত্রিশ সালে কিভাবে দেখতে চাই বাংলাদেশকে সেখানে আজকের একত্রিশ দফায় আমাদের চেয়ারপারসন যে বিষয়গুলো নিয়ে এসছেন তার বেশিরভাগই সেখানে সন্নিবেশিত হয়েছিল মূল বক্তব্য বক্তব্য বাড়াতে চাই না এইটুকু বলতে চাই এই একত্রিশ দফা হচ্ছে আমাদের একটা মুক্তির সনদ এই একত্রিশ দফা দিয়ে আমরা আমাদের জাতিকে নতুন করে গঠন করতে পারি ওই জাতিকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি যে স্বপ্ন দেখেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান একটা আধুনিক সমৃদ্ধ বাংলাদেশের গণতান্ত্রিক বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলেন আমাদের যে গণতান্ত্রিক বাংলাদেশ আজকে আমাদের দলের চেয়ারপারসন একটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বাংলাদেশকে একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক রাষ্ট্র একটা আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্যে যে নতুন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের ধারণাগ্রহ দিন নিয়ে এসেছেন একত্রিশ দফার মধ্যে দিয়ে সেই একত্রিশ দফাকে জনগণের মধ্যে এটাকে ডেসিমিনেট করা পৌঁছে দেওয়া বিশেষ করে আমাদের নেতা কর্মী যারা আছেন তারা যেন বুঝতে পারেন যে একত্রিশ দফা কি এবং কেন কে কিভাবে সেটা জনগণের কাছে নিয়ে যাওয়া হবে তাই সেই যে উদ্যোগটা নেওয়া হয়েছে সেজন্য আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি একটি কথা মনে রাখতে হবে যে এই একত্রিশ দফায় কতগুলো মৌলিক বিষয় এসেছে বাংলাদেশকে আমূল পরিবর্তন করে দেওয়ার চিন্তা ভাবনা গুলো এখানে এসেছে যে চিন্তা ভাবনাগুলোকে আমরা যে জনগণকে বোঝাতে সক্ষম হই তাহলে নিশ্চয়ই আমাদের জনগণই সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে সেই নতুন রাষ্ট্রকে গঠন করবার আজকে অনেক সমস্যা আছে বিশেষ করে ট্রানজিশন টু ডেমোক্রেসির ব্যাপারে আপনার গণতন্ত্রে যে আমরা ফিরে যাব তার সেই ব্যাপারে আজকে অনেক বাধা বিপত্তি উপস্থিত হয়েছে কিন্তু একটা ব্যাপার সত্য হয়েছে যে সংস্কার প্রায় সবাই চায় এবং এটা প্রমাণিত হয়েছে যে বিএনপি হচ্ছে সেই দল যেই দল প্রথম থেকেই সংস্কার দিয়েই বাংলাদেশকে পরিবর্তন আনতে চেয়েছে শহীদ প্রসেন জিয়া রহমানের সময় থেকেই বহুদলীয় গণতন্ত্র শুরু করে আজকে একত্রিশ দফা পুরোটাই বাংলাদেশকে সমৃদ্ধ করা বাংলাদেশ আধুনিক রাষ্ট্র পরিবর্তন পরিণত করা বাংলাদেশকে একটা সম্পূর্ণ অসাম্প্রদায়িক এবং আপনার সাম্য একটা রাষ্ট্রে পরিণত করা বিশেষ করে জনকল্যাণমূলক একটা রাষ্ট্রে প্রণীত করবার জন্য যে আকাঙ্ক্ষা মানুষের আছে সেটাকে বাস্তবায়িত করবার দল হচ্ছে একমাত্র বিএনপি সেই লক্ষ্যে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে সামনে আমাদের যে বিষয়গুলো আছে নির্বাচন সামনে যে বিষয়গুলো আছে জনগণের মধ্যে সম্পৃক্ত হওয়া আমি অনুরোধ করব আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে এইটাকে সামনে রেখে আপনার জনগণের সামনে যেটা আমাদের পার্বত্য চেয়ারম্যান মহোদয় সবসময় বলে থাকেন যে আপনারা এক একটা আদর্শে পরিণত হন যে রহমানের দল দেশের দেবগুন দল জল তার কামানের দল এই দলকে আমরা সত্যিকার অর্থেই এটাকে আদর্শিক দলে পরিণত করতে পারি এবং জনগণের কাছে পৌঁছে পারি জনগণের ভালোবাসার দলে পরিণত করতে পারি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে একটি পুরোপুরি আমাদের নিয়ে যেতে হবে জনগণের মাঝে এটাই হোক আজকে আমাদের লক্ষ্য ধন্যবাদ সকলকে আমি আবারও দুঃখ প্রকাশ করছি যে আমি সরাসরি উপস্থিত থাকতে পারিনি আশা করি ভবিষ্যতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে তা আমার একুম খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ সেই জামার হোক দেশের বেগম জিন্দাবাদ তার কামান জিন্দাবাদ এই দফা বাস্তবায়িত হোক ধন্যবাদ